মধ্যে আজকে যে জ্ঞানগুলো দিলাম মনে থাকবে তো কথাগুলো? এবং ভবিষ্যতে 2024 সালের পরে যখন 25-এ যখন ট্রেনিং সেন্টার আমি প্রত্যেকজনকে এখানে দেখতে পাবো তো? তাহলে আমার সঙ্গে এই কথাটা সমানে সমানে বলবে, আমি প্রথমে বলে নেবো, দেন তারপর, ঠিক আছে? আমি তোমাদের বলছি, আমি চিরঞ্জিত মণ্ডল ওরফে তোমাদের চিরঞ্জিত স্যার, আমি আমার নিজের মা বাবার কসম খেয়ে বলছি, বাঁকুড়ার এবং পুরুলিয়ার সম্মান আমি ফিরিয়ে দেবো। এখানে যতজন স্টুডেন্ট এখানে পড়ছো প্রত্যেকজন আমার নিজের ভাইয়ের তুল্য নয়, নিজের ভাই এবং প্রত্যেক বোন যাদের কাছে আমি রাখি হয়তো পরবর্তীতে হয়তো বেঁধে নেবো, প্রত্যেক ভাই বোনের এবং আমি আমার মা বাবার কসম খেয়ে বলছি প্রত্যেক ভাই বোনকে এখান থেকে আমি সিলেকশন পাবো এবং তার পূর্ণ প্রচেষ্টা করব যাতে আমি পুরোপুরি ওদেরকে সিলেকশন পাওয়াতে পারি। এটা বাঁকুড়া এবং পুরুলিয়ার সম্মান আমি ফিরিয়ে দেবো। এরকম প্রত্যেকজনকে আমি এই তোমাদের এইভাবে সাক্ষী করে আমি তোমাদের সামনে বললাম, ঠিক আছে? প্রত্যেকজন স্টুডেন্টকে বলবো যে তোমরা তোমাদের শপথ বাক্য পাঠ করো নিজের নাম দিয়ে, স্টার্ট, নিজের নাম দিয়ে।
আমি ডলি কেওড়া, আমি শপথ বাক্য পাঠ করছি। আমি আমার বাবা মায়ের শপথ করে বলছি, আমি সিলেকশন এই 2024-এ আমি একটা সিট আমি নেব।
তাহলে পেছিয়ে যাওয়ার কোনো সাথ। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। সাবাস, বসো। পাল্টাবি তো কাল থেকে?